ঢাকায় মেট্রো রেল চালু হওয়ার পর আজকে প্রথম আসলাম। আজকে এই বিজয় সরণি স্টেশন থেকে মেট্রো রেল উঠব। ও সামনেই প্ল্যাটফর্ম রয়েছে, এখান থেকে টিকিট নেব, যাব উত্তরা দিয়াবাড়ি। এর আগে দিল্লি এবং কলকাতার মেট্রো রেলে উঠেছিলাম, আজকে প্রথম বাংলাদেশে মেট্রো রেল উঠব। অনুভূতিটাই অন্যরকম। টিকিট নিয়ে নিলাম। বিজয় সরণি স্টেশন থেকে উত্তরা উত্তর অর্থাৎ দিয়াবাড়ি স্টেশন পর্যন্ত ভাড়া হলো ষাট টাকা। চলে আসলো আমাদের মেট্রো রেল, এখন মেট্রো রেলে উঠব। প্রথম উঠছি, খুব সুন্দর স্টেশন, পরিষ্কার পরিচ্ছন্ন। আশা করি আমরা এই স্টেশনটি আমাদের সম্পদ, এই মেট্রো রেল আমাদের সম্পদ, আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো আমাদের এই যাতায়াতের সুবিধার্থে। চলুন, আমাদের মেট্রো রেল ছেড়ে দেবে, উঠে যাই।
Agargaon.
বাহিরে প্রচণ্ড গরম হলেও ভিতরে কিন্তু খুবই ঠান্ডা এবং মেট্রো রেল থেকে দুই পাশে খুব সুন্দর দৃশ্য দেখা যায়। মেট্রো রেলটি যখন কোনো একটি স্টেশনে পৌঁছায় তার আগেই একটি মিষ্টি কণ্ঠে বিভিন্ন ধরনের নির্দেশনা শোনা যায়। আপনারা অবশ্যই নির্দেশনা মেনে চলবেন।
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
নির্দিষ্ট সময় পর দরজাটি অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং পরবর্তী গন্তব্যের জন্য ছুটে চলে মেট্রো রেল। এবং মেট্রো রেলের দরজার উপরে ডিসপ্লেতে পরবর্তী স্টেশন সংকেত দিতে থাকে এবং পরবর্তী স্টেশনের নামও লেখা থাকে।
Uttara Centre.
So আপনারা যারা মেট্রো রেল ভ্রমণ করবেন তারা অবশ্যই বিষয়টি লক্ষ্য রাখবেন।
Uttara North. Next station is Uttara Centre.
Uttara centre. দরজাগুলো বাম দিক থেকে
আমরা এখন চলে আসলাম উত্তরা সেন্ট্রাল স্টেশন।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
এখানে মেট্রো রেলটি থামবে
Uttara centre. Doors will open on the left.
এবং এখান থেকে যাত্রী নেওয়ার পরেই ট্রেনটি চলে যাবে সর্বশেষ গন্তব্যে, অর্থাৎ দিয়াবাড়ি উত্তরা উত্তর স্টেশনে।
Please stand away from the doors.
ট্রেনের সিটিং অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো, আপনি সিট না পেলে দাঁড়িয়েও যেতে পারবেন।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন উত্তরা উত্তর। This train is bound for Uttara North.
ডিসপ্লেতে দেখা যাচ্ছে উত্তরা north station, অর্থাৎ সর্বশেষ একটি স্টেশন রয়েছে এখানে।
Next station Uttara Uttar. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
আমরা পৌঁছে গেলাম সর্বশেষ স্টেশন দিয়াবাড়ি উত্তরা উত্তর স্টেশনে। এটি এই মেট্রো রেলের উত্তরার সর্বশেষ স্টেশন।
দয়া করে
আমরা এখন নেমে যাব।
সাথে রাখবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমার AYESHI LIFE চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।